হুগলি জেলায় আবার পুলিশের সাফল্য। এবার সিঙ্গুর থানার আবার উদ্ধার হলো বহু মোবাইল। আবেদনকারী অর্থাৎ জেনারেল ডায়েরি যারা করেছেন তাদেরকে উদ্ধার হওয়া মোবাইল ফিরিয়ে দিলেন। দু হাজার চব্বিশ সালে দফায় দফায় মোবাইল উদ্ধার করে দেওয়া হয়েছিল একশো চারটি সিঙ্গুর থানা থেকে। এবছর দু হাজার পঁচিশের শেষ দিকে এখনও পর্যন্ত মোবাইল উদ্ধার করা হয়েছে একশো সাতানব্বই জনের মোবাইল।
সব লাইন করে দাঁড়াতে বলো, পরপর পরপর লিখে নিন।
তাদের সকলকেই ফিরিয়ে দেওয়া হয়েছে দফায় দফায়। এবারও দেওয়া হলো সিঙ্গুর থানা থেকে। আপনারা সেই দৃশ্য দেখছেন ENC নিউজ বাংলা থেকে। আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
মোবাইল, হারিয়ে যাওয়া মোবাইল তাদের প্রাপকদের হাতে তুলে দেওয়া হলো। আর এই প্রসঙ্গে আমি এটা বলতে খুব ভালো লাগবে যে এবছর দু হাজার পঁচিশ সালে পনেরোই নভেম্বর এখনও পর্যন্ত মোট একশো সাতানব্বইটি হারিয়ে যাওয়া মোবাইল আমরা প্রাপকদের হাতে তুলে দিতে পেরেছি, যেখানে দু হাজার চব্বিশ সালে আমাদের এই সংখ্যাটা ছিল হচ্ছে একশো চার। এর মধ্যে আপনারা একাধিকবার বিভিন্ন ইন্টারভিউতে শুনেছেন এবং জানেন যে আমাদের হুগলি জেলার পুলিশ সুপার মাননীয় শ্রী কামনাশিস সেন আইপিএস স্যার মহাশয়ের উদ্যোগে হুগলি জেলার প্রত্যেকটি থানায় বিশেষ সাইবার সেল এখানে তৈরি হয়েছে বা সাইবার পিএস হেল্প ডেস্ক তৈরি হয়েছে। তো এই সাইবার পিএস হেল্প ডেস্ক আসার পরে যে কাজে গতি এসছে তার নমুন তার প্রমাণ এভাবে আমি আরেকবার এখানের দিকে তুলে ধরলাম। এবং তার সঙ্গে আরও একটা ব্যাপার আছে, এই দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত কিন্তু আমাদের মোট উদ্ধার হওয়া টাকার পরিমাণ হচ্ছে সিঙ্গুর থানা সাইবার হেল্প ডেস্কের পাঁচ লক্ষ উনআশি হাজার, যেখানে দু হাজার চব্বিশ সালে সংখ্যাটা ছিল শুধুমাত্র উনআশি হাজার দুশো সাতানব্বই। আর আমার পেছনে যে সমস্ত অফিসার রয়েছেন, আমাদের পিএসআই সমিত সেন, আমাদের এলসি এবং পেছনে যারা আছেন এরা হচ্ছে আমাদের পুরো সাইবার সিঙ্গুর থানার সাইবার ইউনিট বা হেল্প ডেস্ক এরাই চালায় এবং এদেরই উদ্যোগে কিন্তু আপনারা যা মানি আজকে যা লস্ট মোবাইল যেগুলো আমরা পুনরুদ্ধার করতে পারলাম বা প্রাপকদের দিতে পারলাম।
বোস।